तो चलिए शुरू करते हैं।
রাধে রাধে গাইস, দেখতে পাচ্ছেন আমরা পিকনিকে যাচ্ছি এখন। এই যে পিকনিক স্পটে চলে এসেছি। পিকনিক স্পটে চলে এসে দেখতে পাচ্ছেন এখন আমরা পাহাড়ে উঠতে যাব টিকিট কাটতে ওখানে। এটা হচ্ছে জায়গাটার নাম গরুবাথান। আমরা এখন উপরে চড়তেছি পাহাড়ের উপরে, দেখতে পারছেন আপনারা। পাহাড়ে চড়তে অনেক দম শেষ হয়ে যায় এখানে, আপনারা ভালো করে জানেন। পাহাড়ে উঠতে গেলে একটাই মেহনত লাগে বহুত, মানে মেহনত খুব লাগবে। এখন টিকিট কাটবো ওখানে, টিকিট কাউন্টার সামনে ওই যে ঘরটা দেখা যাচ্ছে, এখানে টিকিট কাউন্টার। যে আমাকে ভিডিও করতেছে এখন, দেখতেই পাচ্ছ। এখন টিকিট কাটবো কিছুক্ষণের মধ্যেই। এখন আমরা নিচের ভিউটা নেব, দেখতে পাচ্ছেন। এই যে টিকিট কেটছি এখন, চারজন টিকিট কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন উপরে চড়বো টিকিট দেখিয়ে, চড়ার পরে ওখানে ফটো টটো উঠবো, আবার অনেক কিছু। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাতে আমরা ফটো উঠবো এখন।